ছোটদের জন্য মজার ফ্রি ফায়ার মহালয়া দেখতে থেকো বন্ধুরা।
মার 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 মার, মেরেছি মেরেছি, লড়তে লড়তে মারা গেলাম মারা গেলাম, এই লড়তে লড়তে লড়তে, এ রিভাই দে রিভাই দে, মারা গেলাম মারা গেলাম, ইসি রে মারা গেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নারায়ণ নারায়ণ, এই অসুরের বাচ্চাটা এরকম তিরিং বিরিং করে লাফাচ্ছে কেন? কি ব্যাপার অসুর, সকাল সকাল কার ঘাটে পটল তোলাচ্ছ?
আমি পোটার তুলাচ্ছি না, তো চোখে কি কম দেখছো? আমি তো ফ্রি ফায়ার খেলছি।
ও, তোর হাতে মোবাইল, তাহলে আমি কিভাবে দেখবো? তোকে যে মা খোঁজে রে বেটা, এবার মরতে যাবি না?
না যাবো না।
নারায়ণ নারায়ণ, যাই এবার ওকে দিয়ে মাকে একটু লেলিয়ে দিয়ে আসি গিয়ে। নারায়ণ নারায়ণ, গুড মর্নিং মা, হ্যাপি মহালয়া।
কে ও তুমি? তা তোমার ওই চিটিংবাজির ব্যবসাটা কেমন চলছে? কি বললো ওই মহিষাসুরের বাচ্চাটা?
This is my hobby mom. ওই মহিষাসুরের বাচ্চাটা কি বলেছে? সো স্যাড, সো স্যাড। ও বলেছে এবার নাকি সে মরতে যাবে না।
তবে রে, ওর জন্য এবার মর্ত থেকে স্পেশাল অস্ত্র আনিয়েছি, হোম ডেলিভারি করে।
What is this mom?
মুইরা ঝাঁটা।
যাই, এবার ভালোই বাজিছে, এবার আমি কেটে পড়ি। নারায়ণ নারায়ণ, তবে যাই গিয়ে মা।
আচ্ছা তুমি এসো তবে, আমি দেখি ওইদিকে ওই বাচ্চাটার কি খবর। এই গনু, কাতু, লক্ষ্মী, সরস্বতী, মহাদেব, কোথায় তোমরা সবাই? তোরা এত চেঁচাস না তো, কানের মাথা খাস না।
গুড।
আরে দাঁড়া দাঁড়া, আগে ওই জলপাঠা মহিষাসুরটাকে তো আসতে দে। এই কাতু, অসুরের বাচ্চাটাকে একটা মেসেজ দে তো।
কিন্তু মহিষাসুর তো বাচ্চাই হয় নাই।
ওহ সরি, মিস্টেক মিস্টেক। যাই হোক, আমার বুড়া সারুটা কই রে?
এই নিন মা।
Thanks for that.
ধন্যবাদ।
মেরেছি মেরেছি, দুর্গাকে শিক্ষা দিয়ে আসি। হা হা হা।
তুই আমাকে কি শিক্ষা দিবি রে বেটা? আমি এমনিতেই এডুকেটেড।
ওহ, দুর্গাপূজার তো আর বেশি দিন বাকি নেই, তাহলে এবার মাকে কল দিয়ে ওরে জেনেই নেই এবার কত পার্সেন্ট ডিসকাউন্টে আমি জামা কাপড় কিনবো আর কোন রঙে কিনবো। Hello, okay, 01705516368। Hello hello, আমি মর্ত থেকে কথা বলতেছি। হ্যাঁ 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 হ্যাঁ, চিনতে পারছেন তো? হ্যাঁ, আমি কথা বলতেছি মর্ত থেকে।
ওহ চিনেছি, তুই সেই আগের বারের ওই খিচ বাজানো মর্তের জনগণের লিডার না?
হ্যালো, যাই হোক, তা তুমি কি মর্তে আসতেছো নাকি?
হ্যাঁ, তো আমি আসবো না কে আসবে মর্তে? বুঝে শুনে এই ফাও কথা না বললে হয় না?
1 2 3।
যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, আজকে যুদ্ধ যুদ্ধ। দাঁড়া।